আপনি যখন আপনার অপ্পো সেটে সিম ঢুকাচ্ছেন, ওই সিমে যে নাম্বারগুলো সেভ করেছিলেন ওই নাম্বারগুলো আর খুঁজে পান না, এটাই তো আপনার সমস্যা, তাই তো? যদি এরকমটা হয় তাহলে আপনি আপনার ফোনের মানে অপ্পো ফোন থেকে কন্ট্যাক্টস খুঁজে বের করবেন। যদি এখানে খুঁজে না পান তাহলে একটু আপনি সার্চ বারে যাবেন, এই যে ওপরে এই সার্চে লিখবেন CON, তাহলে দেখবেন যে এই কন্ট্যাক্টস চলে আসছে, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে দেখুন অর্গানাইজ লেখা আছে, এই অর্গানাইজের উপরে ক্লিক করবেন। এই লক্ষ্য করুন ম্যানেজ সিম লেখা আছে। আমি যেভাবে দেখালাম এভাবে আপনি নাও পেতে পারেন। কন্ট্যাক্টসে ক্লিক করার পর আপনাকে অন্যভাবেও অপশানগুলো দেখাতে পারে, সেক্ষেত্রে খুঁজে বের করবেন কোথায় ম্যানেজ সিম লেখা আছে। এটা খুঁজে বের করার পর তারপর আপনি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যত সিমের মধ্যে যতগুলো আপনি নাম্বার সেভ করেছিলেন সব নাম্বারগুলো এখানে চলে এসেছে। এবার ওপরে লক্ষ্য করুন ইম্পোর্ট লেখা আছে, এই ইম্পোর্টের উপর আপনি ক্লিক করবেন। এখানে দুইটা অপশান দেওয়া আছে, খুব ভালো মতো বুঝবেন। ডান দিকে ডিলিট লেখা আছে, এর উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে এই নাম্বারগুলো আপনার ফোনে সেভ হবে, তবে আপনার সিম থেকে ওই নাম্বারগুলো ডিলিট হয়ে যাবে। মানে আপনি যদি কখনো ওই সিমটা কোনো বাটন ফোনে বা অন্য ফোনে ঢুকান তাহলে ওই নাম্বারগুলো পাবেন না, তাহলে আমাদের ডিলিট করার কোনো দরকার নাই। এখানে কিপ লেখা আছে, এই কিপের ওপরে ক্লিক করব। এর মানে হলো যে নাম্বারগুলো আপনার সিমে আছে সেখানেও থাকবে, আবার আপনার ফোনেও থাকবে, ঠিক আছে? তাহলে আমি কিপের ওপরে ক্লিক করলাম। এবার একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন 191 সিম কন্ট্যাক্টস ইম্পোর্টেড, মানে 191টা ছিল ওই সিমে নাম্বার সেভ করা, আপনার ফোনে চলে এসেছে। তাহলে একটু ব্যাকে যাই। এবার আপনি যদি আপনার ফোনে যান তাহলে সব নাম্বারগুলো এখানে চলে আসবে। আশা করছি খুব সহজে আপনি আপনার সিমে থাকা নাম্বারগুলো খুব সহজে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।